তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বক্সের ঠিক সামনের দিকটায় আছি। তো এক দাদাভাই বলেছিল যে টু বেসের ভিডিও করতে, তো টু বেসে ছাড়া আমাদের কাছে অনেকগুলো পুরনো বক্স আছে, তো এটাও বক্সের পাহাড় বললেও খারাপ বলা হবে না। তো চলো পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো সবার প্রথমেই বলে দিই, Biswajit technician ইউটিউব চ্যানেলে যে প্রথম হয়ে থাকবে সে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন বক্সের আপডেট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি আসি। তো এইখানে দেখতে পাচ্ছ আগে যে ফোর ডি বক্সগুলো হয় বারো ইঞ্চি পনেরো ইঞ্চি, এটা কিন্তু বারো ইঞ্চির ফোর ডি বক্স। তো তোমরা যারা যারা নেবে তো অবশ্যই কমেন্ট করো। তো বারো ইঞ্চি দুখানা আছে ও পনেরো ইঞ্চি দুখানা আছে। তো এই যে এই যে দেখতে পাচ্ছ জামা কালার কিন্তু পুরো নতুন হয়ে আছে, তো বৃষ্টির কারণে একটু কাদা লেগে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা হলো এটা এটা হলো মাইনাস মডেলের যে আটশো ইঞ্চি ফোর বেস। তো আটশো ইঞ্চি ফোর বেস দেখতে পাচ্ছ। ও এইখানে দেখতে পাচ্ছ আরও দুটো কিন্তু প্লাস বেস আছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো প্লাস বেস। তোমরা যারা যারা নিতে চাও তো অবশ্যই কমেন্ট করো। ও এইখানে দেখতে পাচ্ছ টু বেস, আঠারো ইঞ্চির টু বেসগুলো আছে। তো এক দাদা কমেন্ট করেছিল, তাই জন্য আজকে এই ভিডিওটা করা। তো তোমরা যে টপিকের উপরে ভিডিও নিতে চাও ওই টপিকে আমাকে কমেন্ট করবে, ওই টপিকের আমি ভিডিও দেবো। তো আমার এই চ্যানেলে ক্রস ওভার, হর্ন সার্কিট সমস্ত কিছুরই ভিডিও পাবে। তো এইখানে দেখতে পাচ্ছ ভি ম্যাক্সের যে স্টেজ প্রোগ্রামের জন্য কোম্পানির জামা দিয়ে যেই কাভারগুলো হয়, ওই কাভারগুলো দিয়ে কিন্তু একবারে নতুনগুলো রেডি করা আছে। তো এইখানে আমার এই সাইডটায় দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি সিক্স বেস, ও এইখানে দেখতে পাচ্ছ আরও চারটা প্লাস বেস। এইখানে কিন্তু এর মডেলের দুটোই প্লাস বেস আছে। ও এইখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি থ্রি থ্রি বেস। তো ওই পাশটা দিয়ে চলো দেখাচ্ছি তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন জামা এখনও অবধি লাগানোই হয়নি। তো যারা নেবে অবশ্যই কমেন্ট করো। এখানে দেখতে পাচ্ছ দুটো উপর নিচ ও দুটো সাইড দিয়ে সিক্স বেস করা আছে। তো এইখানে দেখতে পাচ্ছ আরও একটা প্লাস মডেল। তো এইটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চারখানা রয়েছে। তো এইখানে কিন্তু আরও কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাই। তো বৃষ্টি তো বৃষ্টির কারণে এইটা কিন্তু ফিরোজি কালার করা আছে, পেপারের তরে হয়তো তোমরা কালারটা বুঝতে পারবে না। তো এই যে দেখতে পাচ্ছ ফিরোজি কালার ও বর্ডারটা অরেঞ্জ, এই মডেলের কিন্তু দুটো মিড আছে আমাদের কাছে। ও এটা দেখতে পাচ্ছ পুরনো কিন্তু দশ মুখার এক ও পনেরো ইঞ্চি ও পনেরো ইঞ্চি কিন্তু থ্রি বেস এগুলো রেডি হয়ে আছে। আলোর এতে কিন্তু তোমাদের কালারটা ঠিক বুঝতে পারছে না, বুঝতেই পেরেছি এটা কিন্তু ফিরোজি কালার করা আছে। তো আজকের ভিডিও এতটুকুই। এই যে দেখতে পাচ্ছ পুরো কিন্তু পেপার দিয়ে লোড করা আছে বক্সগুলো, এগুলো কিন্তু সমস্তটাই পুরনো বক্স। তো যারা যারা নেবে অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিও এতটুকুই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, বারবার যে কথাটা বলি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্সের যে আপডেট ভিডিওগুলো নিয়ে আসে, তো আমি তোমাদের প্রত্যেক দিন সেই আপডেট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পেরেছি আমি আজ অবধি। তো আমার এই চ্যানেলে ক্রস ওভার হর্ন সার্কিট কীভাবে জয়েন্ট করবে, কীভাবে বক্স চালাবে, কীভাবে প্রেসার ডিব্বা দিয়ে বক্স চালাবে, তো সমস্ত কিছুই পাবে। তো যারা যারা যেই টপিকের ভিডিও নিতে চাও তো সেই সেই হিসাবে আমাকে কমেন্টটা করো। ও যারা যারা এই সব যে বক্সগুলো দেখালাম ও আরও কিছু বক্স আছে, তো তোমাদেরকে এখন ওইগুলো দেখাতে পারছি না, তো কমেন্ট করো। Tata, bye bye.